হবে। সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলার দরবারে তিনটা জিনিস চাইতো। এক নাম্বার দুনিয়ার, মনে রাখবেন, এক নাম্বার দুনিয়ার কল্যাণ, দুই নাম্বার আখিরাতের কল্যাণ, তিন নাম্বার জাহান্নাম থেকে মুক্তি। এই তিনটা জিনিস আমরাও মরণ পর্যন্ত চাইতে হবে কার কাছে? এর দুইটা কারণ, বলেন কয়টা কারণ? বলেন না সবাই, কয়টা কারণ? এক নাম্বার কারণ, বয়ান বুঝেন, দিলের ভিতরে ঢুকান, মনে রাখেন, কাজে লাগবে। আমরা যে আজকে আল্লাহ রাসূল কেন দিন বুঝি না, বুঝার চেষ্টা করি। এক নাম্বার দুনিয়ার কল্যাণ, দুই নাম্বার আখিরাতের কল্যাণ, তিন নাম্বার জাহান্নামের মুক্তি। তিনটা জিনিস সাহাবায়ে কেরাম চাইতো কার কাছে? আল্লাহর কাছে। কেন চাইতো? এর দুইটা কারণ। বলেন কয়টা কারণ? এক নাম্বার কারণ হলো, সাহাবায়ে কেরাম বিশ্বাস করতেন মানুষের জীবনে কল্যাণ অকল্যাণ উভয়টা দেওয়ার একমাত্র মালিক কে? আল্লাহ। দুই নাম্বার কারণ, মানুষের জীবনে কল্যাণ অকল্যাণ কোন জায়গায় একমাত্র জানেন কে? আল্লাহ। এই দুইটা কারণ, মানুষের জীবনে কল্যাণ অকল্যাণ, আপনার মা বাবা আপনার জীবনে কল্যাণ দিতে পারবে না, আপনার বন্ধু আপনার জীবনে কল্যাণ অকল্যাণ দেওয়ার ক্ষমতা নাই। মানুষের জীবনে কল্যাণ অকল্যাণ দেওয়ার একমাত্র ক্ষমতা বলেন কার? আল্লাহ। দুই নাম্বার, মানুষের জীবনে কল্যাণ অকল্যাণ কোন জায়গায় কখন কিভাবে একমাত্র জানার মালিক কে? তাহলে দুইটা জিনিস, মানুষের জীবনে কল্যাণ অকল্যাণ দেওয়ার মালিক আমার আল্লাহ, মানুষের জীবনে কল্যাণ অকল্যাণ জানার মালিকও একমাত্র কে? আল্লাহ। ও নবীর উম্মত গো, আল্লাহ তাআলা বলে, বান্দা, মরণ পর্যন্ত জীবন চালাইবা, ব্যবসা বাণিজ্য করবা, বিয়ে শাদী করবা, চাকরি করবা, বিদেশ যাইবা, ও বান্দা, মরণ পর্যন্ত তোমার জীবনে কোন জায়গার মধ্যে অকল্যাণ আছে তোমার জানা নাই। ও বান্দা, ব্যবসা করতে গেছো, ও বান্দা, কোন ব্যবসা তোমার জন্য কল্যাণ, ও বান্দা, কোন ব্যবসা তোমার জন্য অকল্যাণ, ও বান্দা, তোমার জানার ক্ষমতা নাই। জোরে বলেন, জানার ক্ষমতা কার? ও বান্দা, সন্তান বিদেশ পাঠাইবা, তোমার সন্তানের জন্য কোন দেশে যাওয়াটা কল্যাণ হবে, কোন দেশে যাওয়াটা অকল্যাণ হবে? ও বান্দা, চাকরি করছো, ও বান্দা, কোন চাকরি তোমার জন্য কল্যাণ, ও বান্দা, কোন চাকরি তোমার জন্য অকল্যাণ, এটা তোমার জানার ক্ষমতা নাই, তোমার মা বাপ জানার ক্ষমতা নাই। আল্লাহ বলে একমাত্র, জোরে বলেন, জানার ক্ষমতা কার? আল্লাহ। একটা সুন্দর যুবতী দেখে পাগল হয়ে গেছো, ওই যুবকটা মনে মনে বলে, এই যুবক যদি আমার বউ হয়, আমার জীবনটা ধন্য হয়ে যাবে। আল্লাহ তাআলা বলে, না, ও বান্দা, এটা তোমার জানার ক্ষমতা নাই। একটা বিয়ে করবা, একটা যুবতী পছন্দ হয়ে গেল, তবে কোন যুবতী তোমার বউ হিসাবে তোমার জন্য কল্যাণ হবে, কোন যুবতী তোমার জন্য বউ হিসাবে অকল্যাণ হবে, এটা তোমার জানার ক্ষমতা নাই। জোরে বলেন, জানার ক্ষমতা কার?
তাহলে সহজে সারমর্ম বুঝেন, মানুষের জীবনের কল্যাণ অকল্যাণ দুটোটা জানার একমাত্র মালিক। আরেকটু জোরে বলেন, বুবার মতো জোরে বলেন, আল্লাহর নামটা কে? আল্লাহ। মানুষের জীবনে কল্যাণ অকল্যাণ জানার একমাত্র মালিক আল্লাহ। মানুষের জীবনে কল্যাণ অকল্যাণ দেওয়ার মালিকও একমাত্র কে? এই দুইটা কথা মনে রাখবেন। অনেক মানুষ দেখবেন ব্যবসা করে, কি সুন্দর তিন চার অনেকদিন পর্যন্ত ব্যবসা করতেছে, কত শান্তি আরাম। এই বেড়ার দেয়া দেখি পাশে গ্রামে অথবা পাশের বাড়ি আরেক বেড়া, হ্যাঁ হ্যাঁ এই ব্যবসা দিয়ে কোটি কোটি টাকা ইনকাম করতে, তো আমার টাকা আছে, আমি ব্যবসা করবো। এ বেটা একই ব্যবসা দিছে, 3 মাসও গেছে না, যাটা খায়া পরে গড় বাড়ি বেচা পুতুরে বাড়িতে, এমন আছে না নাই? আছে না? আল্লাহ তাআলা বলে, যাটা তুমি কেন খাইলা? কারণ তোমার জন্য ব্যবসাটা ছিল অকল্যাণ, তুই জানোস না, জানে কে? এই জন্য আল্লাহ বলে, সব সময় প্রতিটা কাজের আগে আমি আল্লাহর কাছে আগে কল্যাণ চাও, কল্যাণ চাই তারপরে কাজ করো। ওই কাজটার ভিতরে কল্যাণ আছে না নাই আমি আল্লাহর কাছে আগে চাও, কল্যাণ হলে তোমার কাজটা আমি আল্লাহ দিব, কল্যাণ না হলে দিব না। মানে সারমর্ম আল্লাহ বুঝাইলেন, বান্দা তুমি যে কোনো কাজ করবা, তোমার গোটা জীবন মরণ পর্যন্ত সব সময় কল্যাণ চাইতে হবে। বলেন কার কাছে? আল্লাহর কাছে। অনেক মানুষ দেখবেন সন্তান চারজন, চার সন্তানকে বিদেশ পাঠাইছে, 2 লক্ষ টাকা মাসে বাড়িতে পাঠায়, চার সন্তান 50 করে। বাবার মনটা বড় আনন্দ, বাবার মনটা বড় খুশি হয়ে গেছে। ওই তার দেখা দেখি আর একজন বলে, আমারও তো সন্তান আছে দুইটা, সে যদি দুই সন্তানের কাছ থেকে মাসে 2 লক্ষ 4 লক্ষ টাকা পাই, 2 লক্ষ টাকা চার সন্তানের কাছ থেকে, আমি দুইটা সন্তান পাঠাই দিই, আমি মাসে 1 লক্ষ করে টাকা পাবো। দেখা দেখি সন্তান বিদেশ পাঠাইলো, এমন বিপদে গিয়া পড়ছে, বাবার কাছে বলে, বাবা বাড়ি থেকে টাকা বাড়াও, না হয় না খায়া মরে যাব। এবার বাড়ির থেকে উল্টা বিদেশ টাকা পাঠানো লাগে, এমন ঘটনা আছে না নাই? কেন পাঠানো লাগে? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, বান্দা, ওই সন্তানের জন্য বিদেশ যাওয়াটা ছিল কল্যাণ, তোমার সন্তানের জন্য বিদেশ যাওয়াটা কল্যাণ ছিল না, বরং অকল্যাণ ছিল। তুই তো আমি আল্লাহর কাছে কল্যাণ চাও নাই, নিজে নিজে পণ্ডিতি কইরা সন্তান বিদেশ পাঠাইছ, তোমার কল্যাণ নিজে নষ্ট করলা, আমি আল্লাহর কোন দোষ নাই, ঠিক কিনা জোরে কর। ও নবীর উম্মত গো, এজন্য আল্লাহ তাআলা বলে, বান্দা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আল্লাহ তাআলা বলে, ও বান্দা, আমি আল্লাহর দরবারে বলে, আল্লাহ আমার দুনিয়ার কল্যাণ দাও, একটা ব্যবসা করবা, আপনি দোয়া করবেন, আল্লাহ যদি ব্যবসাটা আমার জন্য কল্যাণ হয়, আল্লাহ ব্যবসাটা আমার জন্য সহজ বানায় দাও, কল্যাণ যদি না হয় ব্যবসাটা আমার থেকে দূর করে দাও। আল্লাহ বলে কল্যাণ হলে ব্যবসাটা দিব, না কল্যাণ না হলে দিব না। কারণ তুমি আমি আল্লাহর দরবারে অকল্যাণ চাও নাই, কল্যাণ চাইছো, ঠিক কি না? আল্লাহর দরবারে দোয়া করবা, আল্লাহ এই যুবতীটা আমার পছন্দ হয়ে গেল, বিয়া করতে চাই, ওই যুবতী আমার বিবি স্বামী আমার জন্য কল্যাণ হবে নাকি অকল্যাণ হবে আমি তো জানি না। ও আল্লাহ, এই যুবতীটা যদি আমার জন্য কল্যাণ হয়, বিবি হিসাবে আল্লাহ তুমি আমারে দান করো। যদি যুবতীটা আমার জন্য অকল্যাণ হয়, ওই যুবতী বিবিটাকে আমার দরকার নাই, বিদায় দাও। মানে আল্লাহ তাআলা বলে, বান্দা 24 ঘন্টা আমি আল্লাহর দরবারে কল্যাণ চাও, যত বেশি কল্যাণ চাইবা আমি আল্লাহ তত বেশি কল্যাণ দান করব। ও নবীর উম্মত, তাহলে মনে রাখতে হবে বান্দা, আমার জীবনে কল্যাণ অকল্যাণ দেওয়ার মালিক যেমন আল্লাহ, জানার মালিক কে? আমি তো মানুষ। আল্লাহ বলে তুই তো মানুষ, তুই উপর একটা দেখবে, ভিতর একটা দেখার ক্ষমতা নাই। এই যে কাঁঠালের সিজন সামনে আসতেছে, অনেক মানুষ দেখবেন কাঁঠাল কিনতে গিয়ে অনেক সময় সুন্দর কাঁঠালটা দেখিয়া কুলুমে বয়ে থাকে, এটা আমার। দোকানদার বুঝতে পারছে পছন্দ হয়েছে, 500 টাকা কাঁঠাল, 800 টাকা লাগবে। নেমো 800 টাকা নিচে কাঁঠাল, এত সুন্দর, বৌদিকে একটা আশি মারছে, কি সুন্দর কাঁঠাল, বাইঙ্গা বাংসে করে যে ভিতরে পচা ফেনা উঠে গেছে। এমন আসেনি?
আছে।
আল্লাহ বলে তুই তো বাহ্যিকটা দেখছো সুন্দর, ভিতরে যে পচা কে জানে বলেন? আরো জোরে বলেন কে জানে? আল্লাহ। আমি জানছি, ভিতরেরটা কে জানে? আর একবার কাঁঠাল নিচে সুন্দরটা তো এবার হয়ে গেছে, আর একটা কাঁঠাল দেখতে রয়েছে, তিনটে হালে রয়েছে। তো তুমি এটা না, এই বলে কাঁঠাল আল্লাহ ভরসা হয়ে যাও না। যাইতে যাইতে মানুষে দেয়া দিছে একটা বলাই চলা দেখতে রয়েছে, কাঁঠাল লয়ে গেছে। বউ দেখিয়া তো এটা কি আনছ? ও কাঁঠাল আনছি। ওটা তুই খাইবে না গরু খাইবো? সেটা গেছে কাঁঠাল দেখে, সেটা গেছে কাঁঠাল দেখে তিনটে হাতে দিছে। পারে ভাঙবো না তো তুই ভাঙ, জিদ্দের শুধু জামাই রে তুই ভাঙ, ভাই আল্লাহ ভরসা ভাঙবো না। কাঁঠাল ভাঙছে, ভাঙ্গে দেহে ভিতরে কাঁঠালের কুশ এত মিষ্টি, এত গ্রাম, এত সুন্দর। ও বলছে আর অফ আর নাই। এই যে উপর দিকটা বিশ্রী, ভিতর দিক দিয়ে সুন্দর, কে জানছে বলেন?
আল্লাহ বলে, বান্দা, তুমি তোমার চোখ দিয়া বাহ্যিকটা দেখার ক্ষমতা আছে, অভ্যন্তরীণটা দেখার ক্ষমতা নাই। তুমি দেখতাছো এই বাজারে একটা দোকান দিলে 2 মাস পরে আমি লাখ টাকার মালিক হয়ে যাব। আল্লাহ কয় না, এই জিনিসটাই তোমার জন্য অকল্যাণ। তুমি যেটা দেখতেছো কল্যাণ, আসলে তোমার জন্য অকল্যাণ। তুমি জানো না, বুঝো না, জানি আমি আল্লাহ। এজন্য আল্লাহ বলে, কল্যাণ চাও বেশি কইরা, যত বেশি কল্যাণ চাইবে আমি আল্লাহ তত বেশি কল্যাণ তোমাকে দান করবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাই, আল্লাহ তাআলা বলে, বান্দা, যে জিনিসটা তুমি তোমার জীবনের জন্য কল্যাণ বানাইছো সেইটা তোমার জন্য কল্যাণ হবে, কিন্তু তোমার জানা থাকবে না। যে জিনিসটা তুমি জীবনের জন্য অকল্যাণ মনে করো, আল্লাহ বলে ওইটাই তোমার জন্য কল্যাণ হবে, কিন্তু তোমার জানা নাই। আল্লাহ বলে, বান্দা, একমাত্র তোমার দায়িত্ব আমি আল্লাহর দরবারে সবসময় বেশি করে কল্যাণ চাইবা, তাহলে আমি আল্লাহ তোমারে কল্যাণ দান করব, ঠিক কিনা? ও নবীর উম্মত গো, আমি একটা সংক্ষেপে একটা ঘটনা আপনাদেরকে শোনায়া দিই। ওই ঘটনাটা মনে রাখলে মরণ পর্যন্ত মনে রাখবেন এবং মরণ পর্যন্ত বুঝবেন আমার জীবনের মূল কল্যাণ দেওয়ার মালিক আল্লাহ, আমার জীবনে কল্যাণ অকল্যাণ জানার মালিক আমার আল্লাহ। ও নবীর উম্মত গো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, আমার দরবারে কল্যাণ চাও। ও নবীর উম্মত, এক আল্লাহর গোলাম যুবক সন্তান, মুলকে আরবে তার বাড়ি, আমের বিন আনাস রাহিমাহুল্লাহ। যুবক সন্তান বিয়ের বয়স হয়ে গেল। মা বাবার কাছে গিয়া বলে, মা বাপ, মেহেরবানি করে আমার বিয়ের দরকার, আমাকে বিয়ে করায়া দাও। এটাই হলো আমার নবীর আদর্শ, ঠিক কিনা জোরে কন? এক একটা সন্তানের বয়স 30 বছর 35 বছর হয়ে গেছে, মা বাপ কপাল পোড়া, সন্তানকে বিয়ে করাবার নামে ক্ষমতা নাই, খবর নাই। সন্তানের বয়স হয়ে গেল, খবর নাই। ওই তার মেয়েটার বয়স 30 বছর হয়ে গেল, বিয়ে দেওয়ার নামে খবর নাই, অথচ দৈনিক জিনা কইরা কইরা বেড়ায়। নবী বলেন, উম্মত রে, সাবালক হওয়ার পরে সন্তান যে গুনাহ করবে, ওই গুনার একটা অংশ মা বাবার আমলনামায় থাকবে। কিয়ামতের মাঠে বলবে, আল্লাহ, ওই গুনাহগুলি তো আমি করি নাই। আল্লাহ বলবে, তোর মেয়ে করছে, তোর ছেলে করছে, কেন সময় মতো বিয়ে করাইলা না? এই জন্য গুনার একটা অংশ আমি আল্লাহ তোদেরকেও দিলাম। বলেন নাউজুবিল্লাহ। ও নবীর উম্মত গো, এই জন্য সন্তানকে সময় মতো বিয়ে করাবার দরকার আছে না নাই? সন্তানও নির্দ্বিধায় বলবে, ও মা, আমার বিয়ে দরকার, বিয়ে করা দাও। এটা লজ্জার কোনো কথা না। নবীর উম্মত গো, আল্লাহর বান্দা আমের বিন আনাস বলে, মা, আমার বিয়ের দরকার, মেহেরবানি করে আমাকে বিয়ে করায়া দাও। আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, সন্তান, বউ দেখো। আল্লাহর বান্দা বউ দেখা শুরু করলেন। অনেকদিন পর্যন্ত দেখার পরে একদিন আসরের নামাজের পরে পাশের গ্রামে গেল হাঁটার জন্য। মানুষ ডাক দেয়া বলেন, ও আল্লাহর বান্দা যুবক আমের বিন আনাস, বিয়ে করবা বলে শুনলাম, হ্যাঁ, বউ কই, বউ পাই না। আল্লাহর বান্দাকে ডাক দেয়া বলে, ভাই, ওই আমাদের গ্রামে এমন একটা যুবতী আছে, ওই যুবতীটা সবচাইতে বড় আমলওয়ালা, যুবতীটার আমল ভালো, পর্দাওয়ালা, নামাজওয়ালা, একদম আমলওয়ালা যুবতী।
ওই যুবতীটাকে বিয়ে করা, মরণ পর্যন্ত শান্তি পাইবা। এবার যুবক সন্তান গিয়া মা বাবার কাছে বলে, মা বাপ, আমার পাশে গ্রামে একটা যুবতীর সন্ধান পাইলাম, ওই যুবতীটা আমলওয়ালা, পর্দাওয়ালা, নামাজওয়ালা, ওই যুবতীর সন্তানকে বিয়ে করায়া দাও। মা বাবাই বলে, সন্তান, ওই যুবতী সন্তানকে কি দেখা লাগবে না? আল্লাহর বান্দা আমের বিন আনাস, আল্লাহর বান্দা যুবক সন্তান বলে, মা, ওই যুবতী সন্তানটা যেহেতু আমলওয়ালা, নামাজওয়ালা, পর্দাওয়ালা, আমি আমলের কথা চিন্তা করিয়া যুবতীকে বিয়ে করার জন্য রাজি হয়ে গেলাম। দেখব না, আমল ভালো, সেই জন্য রাজি হয়ে গেলাম। ও নবীর উম্মত গো, এই জন্য আল্লাহ তাআলা বলে, বান্দা, তোমার জীবনে কল্যাণ অকল্যাণ আমি আল্লাহর দরবারে চাও, তাহলে আমি আল্লাহ দান করব। এবার যুবক সন্তানকে বলে, ও সন্তান, এবার যুবতী সন্তানকে দেখা লাগবে না, বলে না, বিয়ে করায় দাও। বিয়ে যখন হয়ে গেল, আল্লাহর বান্দা আমের বিন আনাস বাসর ঘরে গেলেন। বাসর ঘরে যাওয়ার পর আল্লাহর বান্দা বিবিকে দেইখা বাসর ঘরের দরজা খুলিয়া বাইরে বের হওয়ার জন্য যখন চায়, আল্লাহর বান্দি ডাক দেয়া বলো, স্বামী আমার, ও স্বামী আমার, দাঁড়ান, এই স্বামী আমাকে একা রেখে আপনি কই যান? আল্লাহর বান্দা আমের বিন আনাস যুবক সন্তান বলে, বিবি আমার, তুমি যে এত কালো আমি জানতাম না, আমি মনে করেছিলাম তুমি সুন্দর, এই যুবতী তুমি আমলওয়ালা, পর্দাওয়ালা, নামাজওয়ালা, কিন্তু তুমি যে এত কালো সেটা আমি জানতাম না। তোমার মতো কালো বিবিকে নিয়ে মরণ পর্যন্ত ঘর সংসার করা সম্ভব না, আমি বাসর করব না। এই কথা বলার পর আল্লাহর বান্দি ডাক দেয় বলে, স্বামী আমার, আমার একটা কথার জবাব দেন। ওই কথার জবাবটা দেওয়ার পরে আমি একটা কথা আপনাকে বলবো। ওই কথাটা বলার পরে যদি আপনি আমাকে আপনার ঘরে রাখেন তবু আমার জন্য কল্যাণ হবে, তালাক যদি দেন সেটাও আমার জন্য কল্যাণ হবে। কেন জানেন? আমি পাঁচ ওয়াক্ত নামাজের পর আমি পাঁচবার আমার আল্লাহর দরবারে সব সময় কল্যাণ চাই। আমার বিশ্বাস যে আল্লাহর কাছে আমি দৈনিক পাঁচবার কল্যাণ চাই, আমার বিশ্বাস আমার ওই আল্লাহ আমার জীবনে অকল্যাণ দিবে না, এটা আমার বিশ্বাস। কষ্ট হইতেছে? আল্লাহর বান্দা আমের বিন আনাস ডাক দিয়া বলে, বিবি আমার কি বলবা তাড়াতাড়ি বলো। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, স্বামী আমার, যে আল্লাহ আপনাকে সুন্দর বানাইছে ওই আল্লাহ তো আমারে কালো বানাইছে, ঠিক কিনা? অহংকার করার কোনো যুক্তি নাই, আল্লাহ আমারে কালো বানাইছে, অহংকার করবেন না। দুই নাম্বার কথা হলো, স্বামী আমার, মানুষের জীবনে কল্যাণ অকল্যাণ একমাত্র দেওয়ার মালিক আল্লাহ, এবং মানুষের জীবনে কল্যাণ অকল্যাণ জানার মালিকও একমাত্র কে? ও স্বামী আমার, আমার মতো কালো বিবি আপনার জন্য কল্যাণ হবে নাকি অকল্যাণ হবে আপনি জানা নাই। ও স্বামী আমার, আমার মন কেন জানি বলতেছে আমার মতো কালো বিবিটা আপনি স্বামীর জন্য কল্যাণ হলে হতে পারে, এটা কেন জানি আমার মন বলতেছে। এই কথা বলার পর আমের বিন আনাসের রাগটা একটু কইমা গেল। বাসর ঘরে দরজা লাগায়া দিল, বিবির সঙ্গে রাত্রে থাকলো, ফিজিক্যালি সম্পর্ক হয়ে গেল, শারীরিক সম্পর্ক হয়ে গেল। কিন্তু সকালবেলা মানুষের মন তো সকালবেলা আবার মন উল্টা মারছে, সবার বউ সুন্দর, আমার বউ কালো, এটা মানতে পারি না। ওই কারণে আল্লাহর বান্দা আমের বিন আনাস নিজে নিজে অভিমান করিয়া আল্লাহর বান্দা বিবিরে না বলিয়া এবং মা বাবাকেও না বলিয়া আল্লাহর বান্দা আমের বিন আনাস ঘর বাড়ি ছাইরা আল্লাহর বান্দা বিদেশ পাড়ি জমাইল। বিদেশ থেকে আর আসে না, 1 বছর 2 বছর না, আল্লাহর বান্দা 20টা বছর পর্যন্ত বিদেশের বাড়িতে থাকলো। কয় বছর?
20 বছর।
ও নবীর উম্মত, 20 বছর পরে নিজেকে নিজেকে একদিন বলে, যুবক, আল্লাহ তো তোমার বউরে কালো বানাইছেন, তোমার আল্লাহ যে আল্লাহ তোমারে সুন্দর বানাইছে, ওই আল্লাহ তো তোমার বউরে কালো বানাইছে, অহংকার কেন করবা? নিজেকে নিজে ডাক দিয়া বলেন, এ যুবক সন্তান, তোমার বিবির অহংকার করা ঠিক হয় নাই, আল্লাহ তো তোমার বউরে কালো বানাইছে, অহংকার কেন করবা? আরে দুনিয়ার জীবনটা কয়দিনের? 20টা বছর পর্যন্ত আমি আমার বউরে কষ্ট দিলাম, 20টা বছর পর্যন্ত আমি আমার বিবির হক নষ্ট করলাম, আমি আর বিবির কষ্ট দিব না। যদি কোন রকমে মরণ পর্যন্ত চলিয়া যাইতে পারি, কিয়ামতের মাঠে জান্নাতে আল্লাহ সুন্দর হুরত দিবেন, কষ্ট করে চলিয়া যায়। নিজেকে বুঝাইয়া আমের বিন আনাস 20 বছর পরে সিদ্ধান্ত নিল, আমি আর বিবির কষ্ট দিব না, এখন বাড়িতে চলে যাব, আমার বিবির কাছে গিয়া মাফ চাইবো, আমার বিবি আমারে মাফ করে দিবে। ও নবীর উম্মত, যেই পরামর্শ সেই কাজ। আল্লাহর বান্দা আমের বিন আনাস 20 বছর পরে এলাকার মধ্যে ঢুকলো, কিন্তু 20 বছর পরে আসার কারণে নিজের ঘর বাড়ি কিছুই চিনতে পারে না, রাস্তাঘাট সব ভুলিয়া গেল, কারণ 20 বছর পরে সব এলোমেলো হয়ে গেল। এই যে আপনাদের রাস্তা 20 বছর আগে কি এমন ছিল? আল্লাহর বান্দা আমের বিন আনাস বাড়ি ঘর চিনে না, নিজের ঘর বাড়ি ভুলিয়া গেল, রাস্তাঘাট কোন রকম চিনিয়া আল্লাহর বান্দা আমের বিন আনাস এলাকার মসজিদটা চিনল, কিন্তু মসজিদটা অনেক বড় হয়ে গেল। আল্লাহর বান্দা আমের বিন আনাস বলে, দিনের বেলা দেখলাম মসজিদটার ভিতরে হাজার হাজার মানুষ বসা, কি ব্যাপার? আজকে তো শুক্রবার না, এই মানুষগুলি কি করে? এই জুমার দিন আজকে না, ওই মানুষগুলি কি করে? সামনের দিকে আগায়া দেখলাম একটা 20 বছর বয়সের যুবক, 18-20 বছর বয়সের একটা যুবক মসজিদের মিম্বারের মধ্যে বসিয়া হাজার হাজার মানুষদেরকে দ্বীনের কথাগুলি বুঝাইতেছেন। আমের বিন আনাস বলেন, আমি আমার জীবনে কত কোরআনের বয়ান শুনলাম, এই যুবকের মতো এত সুন্দর কোরআনের বয়ান আমি আমার জীবনে কখনো শুনি না। আমের বিন আনাস ওই যুবকের কোরআনের বয়ান শুনিয়া নিজেকে সামলাইতে পারলো না, নিজেকে থামাইতে পারলো না। আমের বিন আনাস রাহিমাহুল্লাহ মসজিদের কিনারে গিয়া দেখে কিছু দোকানদার বসা। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও দোকানদার ভাই, এই যে যুবক সন্তানটা কোরআনের বয়ান করে, এই যুবকের বাড়ি কই, এই যুবকের মা কই, এই যুবকের বাবা কই, এই যুবক সন্তানটা কে, মেহেরবানি করে আমারে জানায়া দেন। ওই দোকানদাররা বলে, ও মুসাফির ভাই গো, এই যুবক সন্তানটার বাড়ি ওই যে বাড়িটা দেখা যায় ওইটা হলো যুবকের ঘর। এই যুবকের মা আছে বলে আছে, যুবকের বাবা কই বলে যুবকের বাবা নাই। এই যুবকের বাবা অনেক বছর আগে বাড়ি থেকে চলে গেল, এখনো পর্যন্ত আসে নাই। এই কথাটা শোনার পরে আমের বিন আনাসের মনটা মুচড় দিয়া উঠলো, আরে অনেক বছর আগে বাড়ি থেকে তো আমি গেছিলাম, এটাকে আমার সন্তান আবার বলে না, আমি ছাড়া অন্য মানুষও তো এলাকা থেকে যাইতে পারে। পরিপূর্ণ কনফার্ম হলেন না। আমের বিন আনাস বলে, ও ভাই, এই যুবক সন্তানটাকে বলো। এলাকার দোকানদাররা বলে, ও মুসাফির গো, এই যুবক সন্তানটা কে জানো? এই যুবক সন্তানটা হলো বর্তমান দুনিয়ার সবচাইতে বড় আলেম। এই যুবকের চাইতে বড় আলেম দুনিয়াতে কেউ নাই, বিশেষ করে জাজিরাতুল আরবে যুবকের চাইতে বড় আলেম কেউ নাই। এই যুবকটা কত বড় আলেম জানো গো? এই যুবক সন্তানটা 10 লক্ষ হাদিসের হাফেজ। কয় লক্ষ? 10 লক্ষ হাদিসের হাফেজ ওই যুবক। হাফিজুল হাদিস না হুজ্জাতুল হাদিস? ও নবীর উম্মত, ওই দোকানদাররা বলে, মুসাফির ভাই, এই যুবক সন্তানটা কত বড় আলেম জানো? যুবক সন্তানটা 10 লক্ষ হাদিসের হাফেজ, এত বড় আলেম যুবক সন্তান। এই যুবক সন্তানটাকে জানো? ওই যুবক সন্তানটা ছিল মালিকি মাযহাবের ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি। মালিকি মাযহাবের ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি যুবক। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি কে জানো? যিনি ওনার জীবনে আল্লাহকে 100 বার স্বপ্নে দেখেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ আপনার কাছে সবচাইতে মহাব্বতের আমল কোনটা? আল্লাহ বলে, ইমাম মালিক রে, আমার কাছে সবচাইতে মহাব্বতের আমল হলো কোরআনে কারীমের তিলাওয়াত। যে কোরআনে কারীমের তিলাওয়াত 24 ঘন্টা আপনাদের মাদ্রাসায় হয়, ঠিক কি না? ও নবীর উম্মত, ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি যুবক মানুষ আল্লাহকে স্বপ্নে দেখে, আর আমরা স্বপ্নে কি দেখি? আমরা স্বপ্নে দেখি কুত্তা কামড়াচ্ছে, পুলিশে দৌড়াইতেছে, গাড়ি চাক্কার তলে পড়ছি, আছে না নাই? আল্লাহ দাউলা স্বপ্ন আমরা কেন দেখি? কারণ হলো আল্লাহ দাউলা স্বপ্ন আমি কেন দেখবো না? আমি যে ঘুমাইলাম, ওযু ছাড়া ঘুমাইলাম, নামাজ না পড়া ঘুমাইলাম, বাম করতে ঘুমাইলাম, মোবাইলে গান শুইনা শুইনা ঘুমাইলাম, টিভির মধ্যে ল্যাংটা ছবি দেখা দেখা ঘুমাইলাম। তো আমি এমন খারাপ স্বপ্ন দেখবো নাকি রাস্তার কুত্তা দেখবে নাকি? ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর গোলাম যুবক মানুষ কোরআনের বয়ান করে, মানুষগুলি শুনে। ওই পরিচয় জানার পরে আমের বিন আনাস দ্বিতীয়বার মসজিদের কোণার মধ্যে গিয়া বসলেন, বৈশা বৈশা কোরআনের বয়ান শুনতেছেন। আর চোখ দিয়া টপ টপ করে পানি বের হয়। আমের বিন আনাস বয়ান শুনে আর বলে, আল্লাহ এমন একটা সন্তান যদি আমার হইতো, আল্লাহ আমার দুনিয়ার জীবনটা কল্যাণওয়ালা হয়ে যাইতো। আয় আল্লাহ, এমন একটা যুবকের বাবা যদি আল্লাহ তুমি আমারে বানাইতা, আমার দুনিয়ার জীবনটা কল্যাণওয়ালা হয়ে যাইতো। আমার দুনিয়া দিয়ে আর কল্যাণ লাগলো না, এটাই আমার কল্যাণ হয়ে যাইতো। ও আল্লাহ, এই যুবকটা না জানি কার সন্তান, যে মায়ের সন্তান ওই মায়ের জীবনটা কল্যাণ, যে বাবার সন্তান ওই বাবার জীবনটা কল্যাণ, ঠিক কিনা জোরে কোন? ও নবীর উম্মত গো, আল্লাহর বান্দা আমের বিন আনাস বলে, অনেকক্ষণ বয়ান করার পরে ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি বয়ান শেষ করে দিল, মুনাজাত দিয়া দিল, মানুষ যার যার মতো বাড়িতে যাইতে লাগলো। আমের বিন আনাস বলে, কই যাবে? ওর বাড়ি তো চিনে না। আল্লাহর বান্দা আমের বিন আনাস দরজার সামনে দাঁড়ায় রইল। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি যখন বের হয়, আমের বিন আনাস ডাক দিয়া বলে, ও যুবক সন্তান, তুমি দাঁড়াও। আল্লাহর বান্দা দাঁড়ায় গেল। কি ব্যাপার বলেন? এই যুবক তোমার বাড়ি কই? এই যুবক তোমার সন্তান, তোমার মা আছে কিনা? বলে আছে। তোমার বাবা কই? বলে বাবা নাই। ওই সময় বলে, যুবক রে, বাবার কথা বলার পরে ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি কেঁদে ফেললেন। এ তোমার বাবার কথা বলার পরে কেন কাঁদছো? ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি বলে, আমার বাবা নাই, ছোটবেলা থেকে আমি আমার বাবারে পাইলাম না, বাবা চলে গেল। এই কথা বলার পরে আমের বিন আনাস বলেন, এ যুবক সন্তান, বাবার জন্য কি তোমার খারাপ লাগে না? এই সময় ডাক দিয়ে বলে, খারাপ লাগে। তুমি কি তোমার বাবার জন্য বদদোয়া করো? ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি বলে, কি বলেন? আমি আমার বাবার জন্য কেন বদদোয়া করব? নবী হাদিসে পাকে পয়গম্বর বলে, উম্মত সাবধান, মা বাবা যত অপরাধ করুক না কেন, তুমি সন্তান মা বাবার জন্য বদদোয়া করতে পারবে না, এটা হারাম।
মা বাবা অপরাধ করলে বিচার আল্লাহ করবেন। এ মা বাবার বিরুদ্ধে কেস করা হারাম। এ কেস যদি করো তাহাজ্জুদ করেও জাহান্নামে যাইবা। মা বাবার বিরুদ্ধে মামলা করা কবিরা গুনাহ। মা বাবার বিরুদ্ধে এলাকার মধ্যে সর্দার দিয়া মিটিং জমানো হারাম, এটা কবিরা গুনাহ। যদি মা বাবা গুনাহ করে অপরাধ করে, জোরে বলেন বিচার কে করবে? আল্লাহ। আমি সন্তান, মা বাবার বিচার করার অধিকার আল্লাহ আমারে দেয় নাই। ও নবীর উম্মত গো, ইমাম মালিক রাহমাতুল্লাহি আলাইহি বলে, আমি আমার বাবার জন্য বদদোয়া কেন করব? আমি আমার বাবার জন্য বদদোয়া করি না, বরং আমি আমার বাবার জন্য দুইটা দোয়া করি। জোরে বলেন কয়টা? এক নাম্বার দোয়া করি, আল্লাহ যদি আমার বাবা বাইচা থাকে, আল্লাহ তুমি আমার বাবাকে আমার মার কাছে পৌঁছায়া দাও। দুই নাম্বার দোয়া করি, আল্লাহ যদি আমার বাবা অন্ধকার কবরে চলিয়া যায়, আমার বাবার কবর জান্নাতের বাগান বানায়া দিও। আমি আমার বাবার জন্য দুইটা দোয়া করি। এই কথা বলার পরে আমের বিন আনাস বলে, যুবক আমি তোমার বাড়িতে যাব, তোমার মার সঙ্গে একটু কথা বলবো, এক গ্লাস পানি পান করব, তারপরে চলে আসবো। ঠিক আছে চলেন। আমের বিন আনাস গেলেন। আল্লাহর বান্দা বলে, যুবক রে, আমি বারান্দায় দাঁড়াইলাম, তুমি ঘরের ভিতরে যাও, তোমার মাকে গিয়া বলো এক গ্লাস পানি আমাকে দেওয়ার জন্য। তোমার মা যখন তোমার হাতে পানি গ্লাস দিবে, ওই সময় তোমার মাকে বলবো, ও মা, মুসাফির যে পানি পান করবে, ওই মুসাফির বলছে তোমার একটা কথা বলার জন্য। তোমার মাকে একটা কথা আমার পক্ষ থেকে বলবা। তোমার মা যখন বলবে কি কথা বলো, ওই সময় তোমার মাকে বলবা, মা মুসাফির মানুষটা বলছে, বলা তো যায় না, ওই কালো মানুষটার ভিতরে কল্যাণ বরকত থাকলে থাকতে পারে, এই কথা তোমার মারে বলবা। আল্লাহর বান্দা ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি ঘরের ভিতরে গিয়ে বলে, মা তুমি কই? আল্লাহর বান্দা বের হয়ে গেল। ওই সন্তান কি ব্যাপার বলো? ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি বলে, মা একজন মুসাফির আসে পানি পান করার জন্য, পানি দাও। আল্লাহর বান্দা পানি দিল। ও নবীর উম্মত গো, আল্লাহ তাআলা বুঝাইতে চাই, বান্দা তোমার জীবনে কল্যাণ তুমি জানবা না, তোমার জীবনে অকল্যাণ সেটাও তুমি জানবা না, নিজের জীবনে কল্যাণ তুমি দিতে পারবা না, দুটোটার মালিক জোরে বলেন কে? পানি দেওয়ার পরে ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি বলে, মাগো যে মুসাফির পানি পান করবে, মুসাফির বলছে তোমার একটা কথা বলার জন্য, কি কথা বলো? ও মা, ওই মুসাফির বলছে কালো মানুষটার ভিতরে কল্যাণ থাকলে থাকতে পারে, বলা তো যায় না। এই কথা বলার পর আল্লাহর বান্দা ইমাম মালিক রাহমাতুল্লাহি আলাইহি মা কাঁদতে লাগলেন। ইমাম মালিক আলাইহি বলে, মা, আমি তোমার জীবনের বহুবার কাঁদতে দেখলাম, এমন কান্না আমি কখনো দেখি না। এই কথার রহস্য কি? এই কথাটা বলার পরে কেন তুমি কাঁদছো? এই কথাটার কারণ কি তুমি আমারে বলো। আল্লাহর বান্দি ডাক দিয়া বলো, ও প্রাণের সন্তান, তাহলে শোনো, যেই কথা মুসাফির তোমারে বলছে আমাকে বলার জন্য, এই কথাটা আজ থেকে 20 বছর আগে বাসর ঘরে আমি তোমার বাবারে বলছিলাম, স্বামী গো, আল্লাহ আমারে কালো বানাইছে, অহংকার করবেন না, আমি কালো মানুষ।